এইচএসসির মানবিকের শিক্ষার্থীরা, তোমরা কি তোমাদের ক্যারিয়ারের সিদ্ধান্ত নিয়ে নিয়েছো? আচ্ছা, যদি না নিয়ে থাকো, চলো তাহলে তোমাদের সেই ক্যারিয়ারের সিদ্ধান্ত কিভাবে নিবা বা কোন পর্যায় থেকে নেওয়া উচিত সে সম্বন্ধে একটু তোমাদের সাথে আলোচনা করি। তো দেখো, ক্যারিয়ার বলতে যেহেতু তোমরা স্টুডেন্ট, স্টুডেন্ট হিসেবে আমাদের ফোকাস থাকে কি, আমাদের ক্যারিয়ার হয় হবে কোন কেন্দ্রিক, জব কেন্দ্রিক, সেটা মাল্টিন্যাশনাল হতে পারে অথবা পাবলিক জব হতে পারে, ঠিক আছে। আরেকটা টার্গেট আমাদের কিন্তু থাকে, সেটা হচ্ছে জব না হইলে অ্যাব্রোড। আমি শুধু এ দিয়ে বোঝালাম অ্যাব্রোড। ওকে, দেখো এই জব আর এই অ্যাব্রোডে যাওয়ার যে দুইটা ঘটনা, এই দুইটা ঘটনা সূত্রপাত কোথা থেকে? এই দুইটার ঘটনার সূত্রপাত কিন্তু তোমার এই এইচএসসি লেভেল থেকে। আমি তোমাদেরকে আরেকটি ভিডিওতে বলেছি, এই এইচএসসি হচ্ছে তোমাদের বেসমেন্ট। একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন থাকে না, বেসমেন্টের যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের উপরে কিন্তু বিল্ডিংটা দাঁড়ায় থাকে। ঠিক একই রকম এই এইচএসসির ফাউন্ডেশনের উপর তোমার ক্যারিয়ারের যে ক্যারিয়ারটা, সে ক্যারিয়ার কিন্তু দাঁড়িয়ে থাকবে। যাদের যারা হচ্ছে বাংলাদেশের জব কেন্দ্রিক, বাংলাদেশের ইউনি পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক যারা পড়াশোনা করবা, অর্থাৎ জবের জন্য যারা পড়াশোনা করবা তাদের একদিকের কেরিয়ার উঠবে, আর যারা অ্যাব্রোডে যাওয়ার জন্য পড়াশোনা করবা তাদের আরেক দিকের কেরিয়ার উঠবে। কিন্তু দুটোটা কেরিয়ারের যে সূত্রপাত কোথায়, সূত্রপাত কিন্তু এইচএসসিতে। অর্থাৎ এখানে এইখানটায় যদি তুমি খুব মজবুত করতে পারো, এই দুইটা জায়গার যে কোনো একটা জায়গায় তুমি ভালো খেলতে পারবা। এখন তুমি কি এই খেলাটা খেলতে চাও কি না সেটা হচ্ছে প্রশ্ন। যদি তুমি এখানে এই বেসমেন্টটা স্ট্রং করতে চাও তাহলে তোমার কি প্রয়োজন, তাহলে তোমার কি প্রয়োজন সেটা হচ্ছে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। তো তোমাদের প্রয়োজন হচ্ছে এখানে এখানে যে প্রত্যেকটা সাবজেক্ট আছে মানবিকের প্রত্যেকটা সাবজেক্ট, বেসিক্যালি তুমি সাতটা সাবজেক্ট পাবা মানবিকের। এই সাতটি সাবজেক্ট তোমাকে কি করতে হবে, এই সাতটি সাবজেক্টকে তোমাকে এমনভাবে গুছিয়ে পড়াশোনা করতে হবে যাতে পরবর্তীতে ক্যারিয়ার গড়ার সময় তোমাকে সাহায্য করে। কারণ এই পড়াশোনা করতে গিয়ে তোমার মধ্যে অনেক ম্যাচুরিটি ডেভেলপ করবে। এই ম্যাচুরিটি ডেভেলপ করবে, তুমি তখন চিন্তা করতে পারবা। তুমি কিন্তু আগে কখনো বিশ্বের যে ওয়ার্ল্ড ম্যাপ, যে সেখানে যে প্রায় দুইশো প্লাস দেশ আছে সে সম্পর্কে কিন্তু তুমি জানো না। অর্থাৎ তোমার জ্ঞানের এই যে বাহিরে যাওয়ার যে জ্ঞানটা সেটা কিন্তু সীমাবদ্ধ। যখন তুমি এইচএসসি লাইফ পড়াশোনা শুরু করবা তখন কিন্তু বাহিরে যাওয়ার যে সুযোগ, সেই সুযোগগুলো তোমার সামনে উন্মোচিত হবে। ওকে, সুতরাং এই এইচএসসির যে স্টেজটা সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং অ্যাডোলেসেন্স পিরিয়ডে পিরিয়ড যেহেতু এটা, সুতরাং এই এই পিরিয়ডটা আমাদেরকে খুব খুব স্ট্র্যাটেজিক ওয়েতে আমাদেরকে হ্যান্ডেল করতে হবে। ওকে, আবার জবের জন্য দেখো, জবের জন্য যে বেসিক বিষয়গুলো তোমার মধ্যে প্রয়োজন সেটাও কিন্তু এইচএসসিতে এইচএসসির মধ্যে কিন্তু ডেভেলপ হয়ে যায়। সুতরাং তুমি যদি জবের জন্য প্রস্তুতি নিতে চাও, তবে তোমার লাইফটাকে যদি, তোমার লাইফের গোলকে, তোমার ক্যারিয়ারের গোলকে যদি জব রাখো, তাহলে অবশ্যই এইচএসসিকে তোমাকে গুরুত্ব দিতে হবে। সুতরাং আমি তোমাদেরকে বলবো এই সাবজেক্টগুলো গুরুত্ব দিয়ে দেখবা। এখন পাই টু পাই এই সাবজেক্টগুলা যদি হচ্ছে ভালোভাবে দেখতে চাও তাহলে ভালো কোনো টিচারের সান্নিধ্যে যাওয়া প্রয়োজন। আমি যখন নটরডেম কলেজে পড়াশোনা করেছি তখন আমার টিচাররা সবাই ভালোই ছিলেন, দুর্বল স্টুডেন্ট হওয়ায় আমি কি করতাম, অন্যান্য টিচারের দাঁড়ে দাঁড়ে গিয়ে ঘুরতাম ফিরতাম। যদি আমি এরকম একটা প্ল্যাটফর্ম পেতাম অবশ্যই তার সাথে যুক্ত হতাম। তোমাদের এইচএসসি সাতাইশ মানবিকের শিক্ষার্থী যারা আছো তাদের জন্য বলতেছি, Humanities academic to admission course, এই কোর্স এই একটা মারাত্মক লেভেলের একটা কোর্স, যে কোর্সটা আমি যে টিচারদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ঘুরতাম, সে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে ঘোরার যে বিষয়টা, সে বিষয়টা কিন্তু তোমাকে এখানে শেষ করে দিয়েছে। তোমার জন্য গোছানো একটা প্রস্তুতির বিষয় নিয়ে আসছে সেখানে। এর ফলে কি হবে, এই দেখো তোমার এই ম্যাচুরিটি লেভেল যদি এখানে এই কোর্সের মাধ্যমে ডেভেলপ করতে পারো, এর ফলে তোমার কি হবে, তোমার যে ক্যারিয়ার, সেই ক্যারিয়ারের জীবনে তোমার এই ক্যারিয়ারের জীবনটা অনেকটা ইজি হবে। তুমি তখন বুঝতে পারবা আসলে কোথায় কি আছে, কোন জিনিসটা আমাকে আমার ধরতে হবে, কোন জিনিসটা আমার না ধরলেও চলবে। অর্থাৎ জীবন সম্পর্কে একটা সম্যক ধারণা পাবা। অবশ্যই এই ধারণাটা যদি ডেভেলপ না করতে পারো তাহলে ক্যারিয়ারে গিয়ে ফস্তাবা। শুধু এইটা না, তোমার আশেপাশে যদি কোনো পাবলিকিয়ান ভাই থেকে থাকে তাদের সান্নিধ্য পেলেও তুমি তাদের সান্নিধ্য পাওয়ার একটা চেষ্টা করবা। তবে তোমার জন্য একটা সহজ একটা মাধ্যম আমি তোমাদেরকে বলে দিলাম। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি, দেখো এই কোর্সটার এখানে প্রত্যেক তোমার প্রত্যেকটা বিষয় এখানে আছে, প্রত্যেকটা বিষয় মানবিকের জন্য যে সাতটা বিষয়, প্রত্যেকটা বিষয় তোমার এখানে আছে। তো এই সাতটা বিষয়ের ক্ষেত্রে তুমি একটা বিষয় লক্ষ্য রেখো, আমাদের এখানে কোর্স প্রাইস যদিও চার হাজার দুশো পঞ্চাশ টাকা, তবে বর্তমানে এখানে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তোমার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এইটা কুপনটা হচ্ছে এইচএসসি সাতাইশ। আমি এত আলোচনা কেন করলাম, এত আলোচনা করলাম এই জন্য আমিও তোমরা যে স্টেজে আসো না বর্তমানে, আমিও একটা সময় এই স্টেজে ছিলাম, এই জন্য তোমাদের সামনে এই বিষয়টা বলা। বর্তমানে আমি ঢাকা ইউনিভার্সিটির সমাজবিজ্ঞান বিভাগে পড়াশোনা করতেছি। তো যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, আমাদের প্ল্যাটফর্ম তোমাদের জন্য উন্মুক্ত। আসসালামু আলাইকুম।